الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين، والذين اتبعوهم بإحسان إلى يوم الدين. আমার সম্মানিত ফেনীবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দীর্ঘ 17 বছর কঠিন জগদ্দল পাথরের নিচে বিভিন্ন নির্যাতন নিপীড়নের শিকার হয়ে মহান আল্লাহ তাআলার রহমতে এদেশের ছাত্র জনতার কঠিন থেকে কঠিনতর ত্যাগ এবং কোরবানির বিনিময়ে অসংখ্য ছাত্র জনতার আত্মাহুতির মাধ্যমে, শাহাদাতের মাধ্যমে, পঙ্গুত্ব বরণ করার মাধ্যমে আমরা এই কঠিন পরিস্থিতি থেকে আমরা মুক্ত হতে পেরে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি সর্বপ্রথমেই শহীদ আবু সাঈদ থেকে শুরু করে এই আন্দোলনে যত ছাত্র জনতা শাহাদাত বরণ করেছেন, জান্নাতে তাদের উঁচু মাকাম আল্লাহ তাআলার নিকট কামনা করছি। যারা আহত অবস্থায় পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের সবার সার্বিক সুস্থতা কামনা করছি। আল্লাহ তাআলা শহীদদের এবং আমাদের আহত ভাই, সকল ভাইদের পরিবারকে আল্লাহ তাআলা ধৈর্য ধরার তৌফিক দেন, আল্লাহর কাছে তৌফিক কামনা করছি। প্রিয় ফেনীবাসী, বিজয় অর্জন করা যত সম্ভব, বিজয়কে রক্ষা করা অনেক কঠিন কাজ। এই জন্য আল্লাহ তাআলা মক্কা বিজয়ের পরপরই যে কথা বলে সেটা হচ্ছে যে কি, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। তো বিজয় লাভ করার পরে তোমরা বেশি উল্লসিত হবে না, বরং তোমরা আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করো, তার প্রশংসা করো এবং নিজেদের কৃত অপরাধের জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করো।
তাই বিজয় অর্জন করার মাধ্যমে যদি আমরা কোনো হঠকারী কাজ করি বা কোনো উচ্ছৃঙ্খলা জড়িয়ে পড়ি, তাহলে আমাদের বিজয় নস্যাৎ হয়ে যাবে। এই জন্য আমি ফেনীবাসীকে অনুরোধ করব, যারা এই আন্দোলনে ভূমিকা রেখেছেন, আমাদের ছাত্র জনতা, বিভিন্ন দলের আমাদের কর্মী ভাইরা যারা আছেন, আর অন্য জনগণ, এই বিজয়কে ধরে রাখার জন্য আমাদের যে কাজগুলো করতে হবে, আমাদেরকে সবাইকে ধৈর্য ধারণ করতে হবে কঠিনভাবে, এবং সকল ধরনের অপকর্ম, অগ্নিসংযোগ, বাড়িঘর লুণ্ঠন এবং সম্পদ নষ্ট, মানহানি নষ্ট, এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। কিন্তু প্রত্যেকটা দেশের প্রতিটি জিনিস হচ্ছে আমাদের দেশের জনগণের সম্পদ, এটা আমাদের জন্য আমানত। বিশেষ করে আমাদের যারা অন্য ধর্মাবলম্বী ভাইরা রয়েছেন এখানে, তাদেরকে এখানে একটা শব্দ অনেকে বলে থাকেন যে সংখ্যালঘু। আমি এই কথার সাথে সম্পূর্ণ দ্বিমত পোষণ করছি। মূলত এদেশে সংখ্যালঘু সংখ্যাগুরু বলতে কোনো ভাষা আমরা ব্যবহার করব না। আমরা মনে করি এদেশে যারা বসবাস করেন, তিনি যে ধর্মাবলম্বী হন না কেন, তারা সবাই আমাদের ভাই। তার কারণ আমরা সবাই একই পিতামাতার সন্তান, যেটা আল্লাহ তাআলা নিজেই আমাদেরকে বলছেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, নিশ্চয় তোমাদেরকে একজন নারী পুরুষ থেকে তোমাদেরকে সৃষ্টি করেছে। এই জন্য আমাদের এখানে সকল নাগরিকের সমান অধিকার, যারা বাংলাদেশি তাদের সবার সমান অধিকার। এই জন্য এখানে কাউকে হেয় করে দেখার, খাটো করার কোনো সুযোগ নেই। এই জন্য আমাদের যারা অন্য ধর্মাবলম্বী ভাইরা রয়েছেন মুসলমান ছাড়া, তারা আমাদের নিকট আমানত, তাদের নিরাপত্তা দেওয়া আমাদের দায়িত্ব। আমি তাদেরকে অনুরোধ করবো, তারা নির্বিঘ্নে সাহসিকতার সাথে তারা এখানে বসবাস করবেন, তারা তাদের ভূমিকা রাখবেন, তারা এদেশের নাগরিক। আমি সবার নিকট এটা কামনা করব, আমরা যে ত্যাগ কোরবানি পেশ করেছি, এটা পুরস্কার আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে দেবেন। এই জন্য আমরা সে আশায় ধৈর্য ধরে আমরা দেশকে গঠন করার কাজে, দেশ গড়ার কাজে নিজেদেরকে আমরা পেশ করব, মনোনিবেশ করব। এই জন্য শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে আমরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব। দল মত নির্বিশেষে সবাইকে আমি ফেনীবাসীর সকল স্তরের ভাই বোনদেরকে, সকল স্তরের মানুষদেরকে, ছাত্র জনতা সবাইকে এই আবেদন রেখে, আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।